আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ সার্ভারে BR টপ 1 এবং CS top 1 রিজনে কে কে আছে, তো তার আইডিটা আমরা একবার দেখব এবং ইন্দোনেশিয়া সার্ভারে BR এবং CS এর টপ 1 কে কে আছে। তো প্রথমে ঢুকে পড়লাম, তো BR রিজনে বাংলাদেশ সার্ভারে টপ 1-এ কে আছে এটা দেখছি, ইতালি টপ 1 এর আইডি। তো এখানে তার আইডি লেভেল 85 এবং তার লাইক 1,17,000। তো সে 28 বার মাস্টার এবং হিরোইকে উঠেছে বা জ্ঞান মাস্টার উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার ভুইয়া পাসটা দেখে নাও তোমরা এক নজরে। তো তার কি কি ভুইয়া পাস আছে তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো এখানে কাট করা যাক এবং সে BR match কয়টা খেলেছে এবং কতটি উইন। তো 1586টা BR match খেলেছে, 816টা উইন। তো এখানে তার CS খেলেছে 212টা এবং 131টা উইন। তার কেডি হচ্ছে 2.70। এখন দেখবো সে কোন কোন গানে ডিভিশনে গিয়েছিল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কোন কোন গানের ডিভিশনে গিয়েছিল। এখানে আছে কোবরা MP40 আছে ডিভিশনে, তো বিজন আছে বাংলাদেশে গিয়েছিল এবং মিনি উজি আছে বাংলাদেশে গিয়েছিল। এখানে তার ফেভারিট আছে একটা ইমোট এবং ফামাস গানের গান। তো তোমরা দেখতেই পারলে যে BR top 1 কে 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 আছে। তো এখানে আমরা CS এ আছি মাস্টার 73 স্টারে। তো এখানে রিজনে আছে ফোন প্যানেল নামে একটা আইডি, ফোন প্যানেল নামে, কারণ CS এ প্রায় বেশিরভাগ প্যানেল ইউজারই থাকে। তো এখানে সে CS এ দুইবার মাস্টার উঠেছে। তো এইবার সে রিজন টপ 1 আছে, 37 লেভেল আইডি। তার লাইকটা দেখতে পারলাম না। এবং গেম ম্যাচ খেলেছে 822টা, 793টা উইন। তার ক্যারিয়ারে খেলেছে 1010টা, 951টা উইন। তার কেডি হচ্ছে 10.91, 10.91। তো এখানে সে ডিভিশনে গিয়েছিল M500 Bangladesh এবং আরও অনেকগুলো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তার ফেভারিটে কি কি আছে তো দেখি, তার ফেভারিটে কোনো কিছুই নেই। তো তোমরা দেখতেই পারলে যে বাংলাদেশ সার্ভারে BR এবং CS এর টপ 1-এর আইডি। এবার চলে আসলাম ইন্দোনেশিয়া সার্ভারে। তো ইন্দোনেশিয়া সার্ভারে CS এবং BR top 1-এর আইডিটা দেখবো, তারপরে তোমরা বলবে যে বাংলাদেশ সার্ভারে CS এবং BR top 1 সেরা নাকি ইন্দোনেশিয়া সার্ভারে BR এবং CS top 1 সেরা। তো এখানে ঢুকতে না ঢুকতেই দেখছি যে BR top 1-এর আইডিটা, তো BR top 1-এর আইডিটা 98,714 লাইক। তো এখানে সে দেখো 19 বার জ্ঞান মাস্টার বা জ্ঞান মাস্টার গেছে। তো এখানে BR র্যাঙ্কে দেখো 27 বার। তো এখানে তার আইডিটা দেখো অনেক অস্থির। তো তোমরা সকলেই দেখতেই পাচ্ছ যে বানি বান্ডিল আছে। তো সে কতটি ম্যাচ খেলেছে, তো সে BR match কম খেলেছে। তো এখানে CS match 727টা ম্যাচ খেলেছে, তো 725টা উইন হয়েছে, 7.55 KD। তো এটা মনে হচ্ছে হ্যাকার। তো এটা CS এর জন্য, তো CS rank তার জন্য তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং তার সে কোন কোন গানে ডিভিশনে গিয়েছিল। ইন্দোনেশিয়ান শর্ট গান 2 নম্বরে গিয়েছিল, তো AWM 4 নম্বরে গিয়েছিল, UMP গিয়েছিল। তো তোমরা দেখতেই পারলে, তো আমি বিআরের টার দেখাইলাম না। তো এখানে তার ফেভারিট আছে কি কি, তো এখানে একটা ফেভারিট আছে, একটাই ড্রেস। তো এখানে তোমরা দেখতেই পারলে CS top 1-এর আইডি ইন্দোনেশিয়া সার্ভারে। তো এখানে BR top 1-এর আইডি দেখবে ইন্দোনেশিয়া সার্ভারে। তো এখন বিআর দেখা যাক যে কেমন তার আইডিটা। তো এখানে তার আইডির প্রোফাইলে ঢুকে পড়লাম, 55,000 লাইক, 90 লেভেল, প্রাইম লেভেল 8। সে 28 বার মাস্টার বা গ্র্যান্ড মাস্টার হচ্ছে। সে নতুন বিজনের গান স্কিনটা নিয়েছে। তো 580টা ম্যাচ খেলেছে, 460টা উইন হয়েছে। তো এখানে 1600 ম্যাচ খেলেছে ডু, তো 401টা জিতছে এবং 20টা সোলো খেলছে, 5টা উইন হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইন্দোনেশিয়া সার্ভারে তো সে কোন কোন গানে ডিভিশনে ছিল এবং তার ফেভারিট হচ্ছে এই যে একটা শর্ট গান আর একটা মুখের স্কিন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গিলটা, তার গিলটা 7 লেভেল এবং বিবেজ গিল তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমরা সকলে কমেন্টে বলে যাবে বাংলাদেশ সার্ভারের টপ ওয়ানটা সেরা না ইন্দোনেশিয়া সার্ভারের টপ ওয়ানটা সেরা। আল্লাহ হাফেজ।